আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি উত্তরায়। আমার ঈদের পরে দ্বিতীয় লাইভেই আমি চলে আসছি অনেক দূরে মিল্টন ভাইয়ের শোরুমে, মৌকার জোনে। আর এই মৌকার জোনে কিন্তু আপনার গাড়ি থাকে শত শত। আজকে আপনাদের জন্য আমি শুরুতে যে গাড়িটা রাখছি এটা হচ্ছে এই শত শত গাড়ির মধ্যে বেস্ট অফ the best. আচ্ছা, এই গাড়িটা হচ্ছে প্রিমিও গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি, ন্যাশনাল গাড়ি যাই বলি না কেন। এই গাড়িটা আপনি মার্কেটে আরো এক লক্ষ টাকা কমে পাবেন, কিন্তু এক লক্ষ টাকা বেশি দিয়ে আপনি কেন এই গাড়িটা নিবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। আমরা আছি দুই হাজার তেরো মডেলের একটা প্রিমিও গাড়ির সামনে। আর এই লাইভে কিন্তু আপনি সাড়ে দশ লাখ টাকা একটা নোয়া গাড়ি পাবেন, সাকসিড আছে, প্রোবক্স আছে, একটা কাভার্ড ভ্যান আছে ছয় লক্ষ আশি হাজার টাকার মধ্যে। এই ভিডিওতে আপনারা এক্স করোলা পাবেন, জি করোলা পাবেন, এক্স করোলার মানে পাশাপাশি ফিল্ডারও পাবেন। তো দেখেন এখানে একটা প্রিমিও রাখছি। এই গাড়িটার সবকিছু দেখানোর আগে আমি দেখাবো এই গাড়িটার নাম্বার প্লেট। একটু কাছে আসেন, একটু কাছে আসেন, এদিকে আসেন। কেন এটাকে বলছি আমি বেস্ট অফ the best, এর কারণ হচ্ছে নাম্বার প্লেট। আপনি দেখেন এই গাড়িটা যে আপনার চলছে, গাড়ির নাম্বার প্লেট দেখলে মনে হয় কি একটু আগে বিআরটি থেকে লাগাই নিয়ে আসে, একদম ফ্রেশ। আর এটা সিরিয়ালটা দেখেন কত, চৌত্রিশ। পুরোনো গাড়ি কেনার আগে আপনারা এই জিনিসটা অনেকেই খেয়াল করেন না যে এই গাড়িটা চৌত্রিশ সিরিয়াল মানে এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো। মিল্টন ভাই, মডেল তেরো, রেজিস্ট্রেশন
সতেরো।
ফ্যাস লাগাই দিলেন লাইভের শুরুতেই। সতেরো সতেরো কেন বললেন?
কেন? কেন?
হুম, কত? দুই হাজার আঠারো সালের জুলাই মাস।
ও হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে আপনি আঠারোতে রেজিস্ট্রেশন গাড়ি বলতেছেন সতেরো, বুঝলাম না ভাই। এভাবে দামগুলা কমাই দিয়েন, রেজিস্ট্রেশন সাল না কমায় দাম কমায়েন আর রেজিস্ট্রেশন সাল বাড়ায়েন, কারণ রেজিস্ট্রেশন সাল যত বেশি বাড়বে গাড়ির বয়স তত কমবে, কত কম চলা হবে। প্রিয় দর্শক দেখেন এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, আমি একটু দেখাই। গাড়ির প্রথম মালিকের নামে এখনো গাড়িটা আছে, স্মার্ট। এই কাগজ কই, এই ভাই গেল গেল গেল, ধরেন উড়ে চলে গেল। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে একজন সচিব স্যারের গাড়ি। এই যে এখানে আমার হাতে কিন্তু স্মার্ট কার্ডটা আছে এবং আমি একটু জিনিস দেখাতে চাই। দেখেন ওনার ফেস দেখাইলাম না, শুধু একটু দেখাইলাম যে উনি একজন দাড়িওয়ালা ভদ্রলোক, নামাজ রোজা করছে এবং গাড়িটাকে খুব যত্ন সহকারে সে পালছে। এই গাড়ির লাইট গ্লাস কেউ যদি প্রমাণ করতে পারেন যে একটাও চেঞ্জ হয়েছে, তাহলে তার জন্য একটা জি করলা ফ্রি, নাকি আরো দামি গাড়ি দিবেন?
জি করলা, জি করলা ফেরি।
এই করোলা ক্রসটাই দিয়ে দিব জান।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, সো ঠিকানা হচ্ছে খালপাড় দিয়াবাড়ি মৌকার জোন, বিআরটি এর পাশে। এখন চলেন গাড়িটা দেখাই। কাগজ তার আগে এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস। এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের ছাব্বিশ তারিখ। এরপরে ফিটনেসের মেয়াদটা একটু দেখাই। আমি অন্যান্য গাড়ি শর্টে দেখাবো, বাট এই গাড়িটা একটু ডিটেলসে দেখাচ্ছি। এই দেখেন ছাব্বিশ সালের নয় মাসে হচ্ছে আপনার এটার ফিটনেস। বলতে না বলতে বিমান মাথার উপর দিয়ে যাচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। মিল্টন ভাই ধরেন কাগজ রাখেন আপনি আপনার কাছে, এবার একটু বনারটা খুলে দেন। প্রিমিও দুই হাজার তেরোর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো।
বনেট খোলো।
তার মানে এই গাড়িটা বাংলাদেশে দুই হাজার আঠারো সালের পরের থেকে শুরু হয়েছে চলা। এখন ভিতরটা যদি দেখাই, এই যে প্রত্যেকটা ডোরের পাশের এই উডেন গুলা, সাথে আপনার এই যে স্টিকারটা, এরপর আপনার এই যে ভিতরে রুডেন, কে এই সময় ফোন দেয়। তো এই গাড়িটার ফ্রেশনেস এর কারণে আপনি এই গাড়িটার দাম বেশি দিবেন এক লক্ষ টাকা। আমরা আজকে যে গাড়িটা দেখাইতেছি শুরুতে, এই গাড়িটা চলছে অনেক কম। দেখি একটু সরেন তো ভাইয়া, একটু দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট। এই যে এখানে কইটো লেখা আছে দেখেন, দেখা যায় এই যে কইটো। এবার আসেন এই পাশের লাইটটাতে, এই যে এখানেও কইটো। আমি শুধু একটা গাড়ি সব ডিটেলস চেক করে দিব, অন্যগুলা শর্ট করে দেখাবো। এই দেখেন আপনার ফোম, দেখছেন সামনের ফোমগুলা এখনো গাড়ির মধ্যে আছে।
স্মার্ট কার্ডটা এই যে পড়ে গেছে।
এবং গাড়ির ব্যাকডালাটা একটু খুলে দেন ভাইয়া, ব্যাকডালাটা খুলে দেন।
জি, ব্যাক ডলারটা একটু দেখেন।
তার আগে আমি একটু ইঞ্জিনের উপরের যে হিটপ্রুফ কভার, এটাও অরিজিনাল আছে, এটাও দেখাই দিলাম। বনাট রং হয় নাই, এই যে অরিজিনাল কালার আছে এখনো, ঠিক আছে। সো মডেল হচ্ছে দুই হাজার তেরো আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো।
আসেন আঠারোতে।
পুশ স্টার্ট অকটেন দিবেন গাড়ি। এই যে দেখেন পুশ স্টার্ট এবং এই যে সাইডের প্যাড সব বিস্কিট কালার, বুঝতে পারছেন তো ভাই?
আর ভিতরে চেহারাটা তো দেখালেন না গাড়িটা, ভিতরে পরে দেখেন, দেখেন দেখেন পিছনটা
ভিতরে পরে দেখাই, আগে একটু পিছনটা খুলে নেই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমি পরে দাম বলে দিচ্ছি।
দেখেন।
তো এইটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি হয় নাই বা গ্যাস হয় নাই। এখন দেখেন এই যে ভিতরের আপনার এই জায়গাগুলা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে সেম ওই অবস্থায় আছে। এই যে এইটা আপনার টয়োটার স্টিকার। আমরা এর আগে একটা তেরো মডেলের গাড়ি দিছিলাম, মনে আছে?
জি, পাঁচ মিনিটই সেল হয়ে গেছে কাড়াকাড়ি পরে একজন আরো পঞ্চাশ হাজার বেশি দেবো, দিতে পারিনি না।
কারাগার এবং কারাগারি লাগছিল সেই গাড়ি নিয়ে, তাই দিতে পারেন নাই। সো ওই ক্যাটাগরির একটা গাড়ি যেটা চলছে অনেক কম। মিল্টন ভাই এই গাড়িটা কিনে আনছে মাত্র কয়েকদিন আগে, আমরা এখনো লাইভে দেখাইতে পারি নাই। সো এখন দেখেন ভিতরে অরিজিনাল তেলের গাড়ি এবং যা আছে সবকিছু অরিজিনাল কন্ডিশন, এবং একজন সচিব স্যারের গাড়ি।
দেখেন
এই দেখেন,
দেখেন চেহারাটা দেখেন শুধু।
দেখছেন তো? আমি বললাম কি এই গাড়ি, এরকম গাড়ি আপনি এক লক্ষ টাকা বেশি দিয়ে কিনলেও লাভ আছে। গাড়ির লাইট বলেন, গাড়ির গ্লাস বলেন, সবকিছু অরিজিনাল আছে। এই যে গাড়ির ব্যাকলাইট এবং এই যে কইটো দেখছেন, এবং বাম পাশেরটা এই যে দেখেন, এই যে কইটো। সো আমরা একটা জি করলা ঘোষণা দিছি, যদি কেউ প্রমাণ করতে পারেন এই গাড়ির কোনো গ্লাস বা লাইট চেঞ্জ হয়েছে, তাকে একটা জি করলা গাড়ি আমরা পুরস্কার দেবো। সো এই গাড়িটা কিন্তু আপনার অনেকেই খোঁজেন, ভিতরে বিস্কিট প্রিমিও অরিজিনাল তেলে চালিত গাড়ি, মডেল দুই হাজার তেরো অ্যান্ড রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দেখছেন?
হুম হুম
সো আমার মনে হয় না মিল্টন ভাই এই গাড়ির আর কিছু বিস্তারিত দেখানোর দরকার আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। সিট কভার করা আছে, বাট এই সিট কভারটা ফালাই দিতে হবে, আপনারা একটা নতুন সিট কভার লাগাই নিয়েন, কারণ হচ্ছে এই গাড়ির একটা সিট ফাটা আছে, ছিঁড়া আছে, লাগাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি লাগাই দেবো। হ্যাঁ বোনাস।
ওকে যান, বোনাস একটা সিট কভারও মিল্টন ভাই দিয়ে দিবে। এবং এই হচ্ছে মার্সেল, মার্সেলটাও অরিজিনাল কালারে আছে।
ও ইট ভিতরে বসান।
মিল্টন ভাই দিয়ে আসেন। তো এটা হচ্ছে দুই হাজার তেরোর প্রিমিও, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আমরা আপনাদেরকে দেখাই দিছি।
জি
সো এই গাড়িটা আপনি মার্কেটে যেই প্রাইসে পাবেন, আমার মনে হয় এটা পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি দিয়ে কিনলেও আপনি লাভবান, কারণ এই গাড়িটা কন্ডিশনের দিক থেকে অনেক বেশি ভালো আছে।
জি
এখন বলেন মিল্টন ভাই, সচিব স্যারের গাড়িটা কত টাকা হলে আপনি দিবেন?
জি
চব্বিশ ঘন্টার সুযোগ, চব্বিশ সামনে খারাপ, চব্বিশ ঘন্টার অফার কিন্তু একদম।
একদম একদম দামাদামি নাই।
এই গাড়িটার জন্য আমরা একদম বলে দিব। জি, কত টাকা বলেন?
পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লাখ।
জি চব্বিশের ঘরে আনা যায় না?
হুম, আনা যায় চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার নিরানব্বই টাকা।
চব্বিশের বলেন। আচ্ছা, চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা প্রাইস, জাস্ট জোকিং। তবে একটা ভালো গাড়ি যারা খুঁজতেছেন, যারা একটা মনের মতো গাড়ি খুঁজতেছেন এবং প্রিমিও খুঁজতেছেন যে আমি একটা প্রিমিও কিনে আগামী পনেরো বিশ বছর চালাবো, তাদের জন্য এই গাড়িটা। মিল্টন ভাই, আমার লেকচার শেষ, এরপরে আপনার পছন্দ মতো গাড়ি দেখাবো। তবে আমি আজকে আইসা এই সবগুলো গাড়ি থেকে বাইসা বেস্ট গাড়িটা বের করছি শুধু আপনাদের জন্য, যেন আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তারা যেন এই গাড়িটা আইসা দেখে পছন্দ করতে পারেন। মিল্টন ভাই লাগাই দেন, এটা কিছু দেখাবো না। তো এটা হচ্ছে না তেলের গাড়ি, কাগজ পুরা ছাব্বিশ সাল জুলাই মাস পর্যন্ত আপডেট আছে এবং এটা অকটেনের পুশ স্টার্টের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা দেখানো কিছু আছে বলেন তো এই গাড়িটা?
এরপরে মিল্টন ভাই আসেন, একটু কম দামের গাড়ি দেখাই।
Black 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 colour, black colour Allion, এদিকে আসেন।
হ্যাঁ আরেকটা আছে। ওকে, সো মিল্টন ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
চব্বিশ ক্যারেটের সোনার একটা আছে। হ্যাঁ, পঁচিশ গাড়ি একটা দেখেন, দুই হাজার, একটু ভিতর বসে, দুই হাজার চোদ্দোর মডেল, ভিতরে বিস্কিট কালার, চলে আসেন।
ওই দেখেন অলরেডি কিন্তু আমরা লাইভ করতেছি আর অলরেডি কিন্তু একজনে ফোন দিয়ে গাড়ির দাম জিজ্ঞেস করতেছে। সো যাই হোক, এই গাড়িটা কেউ নিতে চাইলে নিয়েন, ভালো গাড়ি। মিল্টন ভাই, এখন এলিয়ন কত মডেল দেখাবেন?
হ্যাঁ, এটা দুই হাজার চোদ্দোর মডেল, ভিতরে বিস্কিট কালার, গাড়ির সামনে পিছনে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন সাল, রাইট, এটা রেজিস্ট্রেশন সাল দুই হাজার সতেরো।
এই ঠিক সেম সেম ওই একটা গাড়ি, এই যে লেখা আছে। জি
তাহলে আগের গাড়িটা ছিল রেজিস্ট্রেশন আঠারো, এটা রেজিস্ট্রেশন সতেরো।
হ্যাঁ,
তার মানে এই গাড়ির বয়স ওটার থেকে এক বছর বেশি।
জি
বাংলাদেশে এটা এক বছর আগে আসছে, এক বছর বেশি চলছে।
জি জি।
ঠিক আছে, তাহলে প্রিমিও যাদের,
গাড়িটা ভিতরে দেখান একটু, চেহারা কাটটা দেখান না, ভিতরে চেহারাটা দেখান না, বিস্কিট দেখেন না, দেখেন
এটাও কি বিস্কিট? আচ্ছা, এটাও কিন্তু সেম ইন্টেরিয়র, এই যে বিস্কিট কালার, দুইটাই বোধহয় আপনার অকটেনের। ভাইয়া এটাও কি অকটেন?
অকটেন, অকটেন
এটাও তেলের গাড়ি, কালার ব্ল্যাক। এলিয়ন, এলিয়ন বা প্রিমিও গাড়ির সত্যি কথা বলতে আসলে ইঞ্জিনের কোনো পার্থক্য নাই, চেসিসের কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্য হচ্ছে সামনের লাইট আর গ্রিল, এইটা বাদে ভিতরে সব সেম।
যা আছে সব অরিজিনাল। হ্যাঁ,
গাড়ির কাগজ দেখা কেউ বলতে পারবে না যে এটা এলিয়নের কাগজ বা এটা প্রিমিওর কাগজ, একই গাড়ি, টয়োটা কর্পোরেশন লেখা থাকবে কাগজে।
না রাইট,
যদি কারো বাজেট প্রিমিও মানে নেওয়ার মতো না হয়, একটু কমে চান, তাহলে আপনি এলিয়ন নেন।
তাহলে এইটা জি
আগেরটা ছিল তেরোর মডেল, এটা হচ্ছে চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, ভিতরে বিস্কিট কালার, এটা ফিক্স, কোনো দামাদামি নাই, চব্বিশ লক্ষ টাকা দাম।
আচ্ছা, এটার দাম কত? তাইলে আপনার তেরোর মডেলের দামও চব্বিশ, চোদ্দোর মডেলের দামও চব্বিশ। তেরোর মডেলটা প্রিমিও আর চোদ্দোর মডেলটা,
না, ওটা তো আমি চব্বিশ বলিনি, ভুল বললেন কেন, পঁচিশ লাখ বলেছি।
ও সরি, চব্বিশ নিরানব্বই, চব্বিশ লক্ষ নিরানব্বই।
এইভাবেই হচ্ছে কি প্যাচটা আপনি লাগান, দুনিয়ার দুনিয়ার প্যাচ লাগাই পরে হবে বলছে ভিডিও বলেছে না, এখন ওই টাকা দিচ্ছি গাড়ি দেন।
আচ্ছা যাই হোক, আচ্ছা চব্বিশ নিরানব্বই প্রিমিও আর চব্বিশ লাখ হচ্ছে আপনার এলিয়ন।
হ্যাঁ
নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এখন গাড়িটা একটু দেখান আপনি, ব্যাগ ডালা দেখেন, সামনে দেখ, সব জায়গায় দেখেন না গাড়িটা, গাড়িটা চেয়ারটা দেখেন না, এত টাকাতে গাড়ি কিনবে, দেখান দেখেন।
আচ্ছা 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 দেখাচ্ছি, আরো অনেকগুলো গাড়ি আছে, আমরা একটু শর্ট শর্ট করে দেখাচ্ছি। এটাও তেলের গাড়ি। মিল্টন ভাই,
জি, ওই যে মাংস উঠেছে, সেটা বলে দেন, বলে দেন যে মাংস এই কুরবানির সময়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কুরবানির সময় কোনো মাংস ডেলিভারি দিছে, এই জন্য একটু রক্তের দাগ আছে, এগুলো উঠাই দিয়েন, সমস্যা নাই।
দেখেন আমি এত গাড়ি তো আসলে খেয়াল রাখতে পারি না, দেখেন গাড়িটা দেখান, তেলের
এটা হ্যাঁ যাক, এটা এটাও তেলের না, এই গাড়িটাও তেলের এবং এই গাড়িটাও আপনার অকটেন দিবেন। যাই হোক, এটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ, মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট।
চেয়ার দাও, ফ্যান ওনাকে একটু বসতে দাও, চেয়ার দাও, বসতে দাও, ভিতরে বসেন তাহলে
তো যদি কেউ এই গাড়িটা নিতে চান, স্টিয়ারিং কিন্তু দুইটারই সেম, উডেন এবং আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোলার। নেক্সট কি দেখাবেন মিলন ভাই?
লাইভটা করেন। জি, আর একটা হলো দুই হাজার তেরোর মডেল পুশ স্টার, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের।
এদিকে আরেকটি এলিয়ন, এটাও তেরোর মডেল না?
জি জি হ্যাঁ,
এটাও তেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সতেরো। আচ্ছা দেখেন, এই গাড়িটা আর এই গাড়িটা শুধু মডেল ইয়ারের চেঞ্জ, বাট রেজিস্ট্রেশন সেম। এটা কালার পাল, কালারের চেঞ্জ। এটাও কি তেলের গাড়ি ভাইয়া?
তেলের, ব্ল্যাক।
এটার ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কফি, আগেরটা ছিল হোয়াইট বিস্কিট, আর এটা হচ্ছে আপনার কফি ব্ল্যাক, ঠিক আছে? শুধু কালারের ডিফারেন্স, বাট বাইরে কালারটা হচ্ছে পার্ল।
হ্যাঁ ভাই, এই যে যে এটা তেরোর মডেল পুশ স্টার্ট এলিয়ন, এই গাড়িটা ক্লিন অবস্থা, তেলের গাড়ি।
এটার প্রাইস কত মিল্টন ভাই?
আমি যে দামটা এখন বলবো না, এই দামে বাসা বাড়িতে আপনি কিনতে পারবেন না।
তাই কত কত
হ্যাঁ, একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা আপনার কাছে বিচার দিয়ে দিলাম।
কি বলেন? বিচার দিলেন, আমি তো মিলাইতে পারতেছি না। তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালার, একুশ লক্ষ টাকা।
হ্যাঁ, মিলেন মিলেন, আপনি মিলেন, একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা।
শোনেন, আমি বুঝতে পারছি একই মডেলের গাড়ি আপনার চব্বিশ লাখ, আবার এটা একুশ লাখ। পার্থক্য হচ্ছে একটা একটু বেশি চলছে, কম চলছে, বা কমে কিনা বেশিতে কিনা, এটা কমে কিনা তাই কমেই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাকিটা তো আপনারা আইসা দেখা তারপরে যাচাই বাছাই করে নিবেন।
জি
তবে আমার মনে হয় তেরোর মডেলের পাল কালার এলিয়ন তেলের গাড়ি একুশ লক্ষ টাকা, এটা আসলেই অবিশ্বাস্য। যাই হোক, নেক্সট একটা প্রিমিও দেখাবো, মডেল দুই হাজার ষোলো চোদ্দ, আর এটা রেজিস্ট্রেশন ষোলো, চোদ্দোর পাল কালার প্রিমিও, বিস্কিট না ব্ল্যাক ভিতরে।
হ্যাঁ, আপনি দেখেন চোদ্দোর মডেল।
এইটা হচ্ছে আপনার গুটি ফেব্রিক সিট পাওয়ার সহ।
আপনাকে এই গাড়িটা যে দামে আপনি বলবেন ওই দামে গাড়ি দিয়ে দেবো। যান, আজকের এই গাড়িটার দাম হচ্ছে আপনি বলবেন।
তাই এই সিরিয়ালে আমরা যে চারটা গাড়ি দেখাইলাম, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার ছিল সিট পাওয়ার ছাড়া, বাট এই প্রথম একটা সিট পাওয়ার সহ গাড়ি দেখলাম, Premio E X package, F E X package, pearl কালারের গাড়ি, চোদ্দোর মডেল, সিট পাওয়ার সহ গাড়ি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, APX পেগেস, পালকালা, সিট পার, গুটি ফেব্রিক্স সব।
হুম, আইডল স্টপ আছে?
জি, দাম আপনি বলে দেন, যান।
কত দাম? আচ্ছা চোদ্দ,
আপনি যে দাম বলবেন ওই দামে গাড়ি দিয়ে দেবো, যান।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
বিচার আপনার কাছে দিয়ে দিলাম। হ্যাঁ
এই হচ্ছে সিট পাওয়ার।
হ্যাঁ, আপনি দাম বলেন,
এই গাড়িটার প্রাইস চোদ্দোর মডেল ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
দাম বলেন। হ্যাঁ, তেইশ লক্ষ টাকায় দেবো, তেইশের নিচে নামবো, আরো দশ হাজার কমালাম, বাইশ লাখ নব্বই, নব্বই, বাইশ লাখ পঞ্চাশই দেবো আপনার, পঞ্চাশই দেবো।
তাই তাহলে কত? বাইশ লক্ষ নব্বই, বাইশ লাখ নব্বই হাজার টাকা, বাইশ লাখ পঞ্চাশ, চোদ্দোর সিট পাওয়ার।
জি, আচ্ছা, এখন আপনি বলেন যে ওইটা তেরোর মডেল গাড়ি সিট পাওয়ার নাই পঁচিশ লাখ, এটা কেন বাইশ লাখ পঞ্চাশ?
আচ্ছা, এটা কাস্টমার যারা আছে, ভিউয়ার যারা আছে, তারা আপনারা অবশ্যই বুঝে নেবেন।
তারা বিচার করে নেবে। শুধু মডেল দেখবেন না।
জি, এটা চোদ্দোর মডেল সিট পাওয়ার থাকার পরও দাম হচ্ছে সাড়ে বাইশ লাখ, আর তেরোর মডেল আমরা সিট পাওয়ার ছাড়া দেখাইছিলাম পঁচিশ লাখ।
সাড়ে বাইশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা।
সো এইটাই হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, কন্ডিশনের উপর বেস করে দাম হয়।
আপনার গাড়ি, ওই গাড়ি যদি একটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, ওই জায়গায় নতুন একটা ক্রস গাড়ি আছে না, ওইটা আমি গিফট দিয়ে দেবো।
ওটা তো আমারটা ভাইয়া।
আপনি তো বলছেন ভিডিওতে যে প্রবলেম হইলে ওইটা থেকে দিয়ে দিব আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিব যান।
এখন লাল টুকটুকে, লাল টুকটুকে একটা গাড়ি,
এবার আমরা বাকি গাড়িগুলো একটু শর্ট শর্ট করে বলবো, কারণ লাইভটা লম্বা হয়ে যাচ্ছে।
ঠিক আছে? হ্যাঁ, লাল টুকটুকে গাড়ি,
মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন বিশ।
হ্যাঁ, ফিক্সড, কোনো দামাদামি নাই, চোদ্দ লাখ আশি।
কত টাকা দাম? হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাবেন, প্রজেকশন লাইট, পূর্ণ মডেল, চোদ্দ লাখ আশি হাজার টাকা।
পনেরো মডেল কিন্তু, মডেল পনেরো। হ্যাঁ, এক্সিও, এক্সিও আপনার দুই হাজার বারোর মডেল, ষোলো লাখ আশি, ওল্ড শেপ।
এক্সিও নাকি এটা? কত মডেল? বারো। হুম, বারোর মডেল, ষোলো লক্ষ আশি হাজার টাকা প্রজেকশন সহ।
হ্যাঁ, ওল্ড শেপ। জি, এক্সিও বেস কালার, চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন আপনার উনিশে, নতুন অবস্থায় আছে গাড়ি, দেখেন যা আছে সব অরিজিনাল।
এখন একটা এক্সিও বেস কালারের দেখাবো, এটা মডেল হচ্ছে চোদ্দ, হ্যাঁ, রেজিস্ট্রেশন উনিশে, বিয়াল্লিশ সিরিয়াল।
নাম্বার প্লেটটা এখন কষ্ট, কোন জায়গায় একটা রিক্সাও ঘষা খায় নাই, দেখছেন?
আচ্ছা, এক্সিও দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, কালার বেজ, ভিতরেও বিস্কিট।
জি হ্যাঁ,
এবং ভাইয়া আমার মনে হয় এটা লুকজেল হইতে পারে, দেখেন তো।
আমার পাশে পাশে ঘুরবেন, দূর মিয়া কথা কন।
হ্যাঁ, লুকজেল, এটা লুকজেল প্যাকেজের গাড়ি, আমি বলতে ভুলে গেছি, সামনে দিয়ে দেখলাম, দেখার পর বুঝলাম।
হ্যাঁ জি, উনিশ লক্ষ আশি, উনিশ লাখ আশি,
এটা হচ্ছে লুকজেল, এক্সিওর সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। লুকজেল হলে আপনার এটাতে আসবে পুশ স্টার্ট আসবে, পিছনে হ্যান্ডরেস্ট আসবে, সিট হিটার কুলার, সাথে আপনার ড্যাশবোর্ডে এবং সাইডে প্যাড ফেব্রিক।
দেখেন
এই দেখেন এখানে কিন্তু আপনার কাপড়, এটা কিন্তু অন্যান্য গাড়িতে প্লাস্টিক পাবেন, নিকেল হ্যান্ডেল থাকবে, পুশ স্টার্ট এবং আপনার সিট হিটার কুলার, এই যে এখানে হিটার কুলার আছে, এই যে এই বাটনটা। তো লুকজেল প্যাকেজের এক্সিও যারা খুঁজতেছেন এই গাড়িটা দিতে পারেন, লুকজেল গুলা ভালো। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, দাম হচ্ছে আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি। হ্যাঁ, প্রিমিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, বাইরে red on colour, red on colour.
একটা প্রিমিও দেখাই, আনরেডি গাড়ি। আচ্ছা, আটের মডেল, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
হ্যাঁ,
রেজিস্ট্রেশন তেরো, আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন।
তেরো। হ্যাঁ,
বেসিক্যালি তেত্রিশ সিরিয়ালটা বারো থেকে শুরু হয়, বারো এবং তেরো দুইটাতেই।
সিরিয়ালটা ভালো, সিরিয়ালটা ভালো।
তো সিরিয়ালটা ভালো। রেড ওয়াইন কালার গাড়ি, কত দাম ভাইয়া?
এটা ফিক্সড দাম সাড়ে উনিশ লাখ।
সাড়ে উনিশ লক্ষ টাকা, আটের মডেল, আস্কিং প্রাইস নেগোশিয়েবল।
জি, দামাদামি নাই, নাই।
Next, হ্যাঁ নেক্সট কোন দিকে যাবো বলেন?
এইদিকে আসেন। আপনি আবার বলেন যে কাস্টমার যে আবার দামা দামাদামির কথা বলেন, আপনি জ্ঞান জাম্বা দেন না কিন্তু আমার সাথে।
প্রিমিও আরো একটা আছে, আমি কি আমি বলছিলাম নেগোশিয়েবল।
এই যে গাড়ি আর একটা গোল্ড, চব্বিশ ক্যারেটের সোনা, এটা মডেল দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন,
এটা মডেল কত? সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, বিশ লাখ টাকার নিচে যাদের নিউ শেপের প্রিমিও দরকার তাদের জন্য।
ভিতরে বিস্কিট কালার, উনিশ লাখ আশি, তিন বডি, তিন বডি।
হ্যাঁ, উনিশ লক্ষ আশি, ভিতরে বিস্কিট কালার, এবং এইটাকে অনেকে কাঠালি উডেন বলেন, ইয়েলো উডেন, সুন্দর।
চলে আসেন আর একটা, চলে আসেন আর একটা, চলে আসেন, গাড়ি আর একটা আছে, আর একটা আছে, এই যে আর একটা আছে, দুই হাজার পাঁচের মডেল, জি করোলা, জি করোলা এক্স না, জি করোলা।
এখানে আরেকটা গাড়ি আছে। আচ্ছা, জি করলা, এটা এটা জি করলা না ভাইয়া, না জি করলা না,
ভাই জি করোলা, এদিকে আসেন না আপনি, ভাইয়া এই দেখে যান না, এইটা দেখলি বুঝবেন আপনি ভাইয়া জি করোলা এটা,
না মা বাইরে থেকে মনে হচ্ছে জি করলা না। মিলন ভাই মারামারি লাগবে, এটা এক্স লিমিটেড। এদিকে আসেন, এই যে এই যে এই যে নিকেল নাই, এই যে নিকেল নাই, ঠিক আছে, এই যে নিকেল নাই।
এইটা দেখবেন আপনি। আমি বলছি জি করোলা।
তারপর আপনার বাইরে আসেন, এই যে এইখানে নিকেল নাই। সো যাই হোক, এইটা এক্স লিমিটেড গাড়ি, বা জি করলার অনেক ফিচার সেটাতে পাবেন।
গাড়িটা কোন জায়গা তাও দেখান, এই জায়গা দেখান। হ্যাঁ
ডাক্তার চালিত গাড়ি, কালার হচ্ছে গোল্ডেন বেস, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম।
জি, তেরো লক্ষ বিশ হাজার। নেক্সট চলে আসেন, একটা গোল্ড জিনিস দেখাবো আপনার, সিট পার গুটি ফেব্রিক্স, তেরোর মডেল, সিট পার ষোলোতে রেজিস্ট্রেশন।
ওকে, নেক্সট আপনাদেরকে একটা প্রিমিও দেখাই। এটা মডেল কত? তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। জি, এটাতেও সিট পাওয়ার আছে, এটাতেও গুটি ফেব্রিক্স আছে, বেস সুন্দর, ভিতরটা অনেক সুন্দর।
দেখা দিয়ে যান, ভিতরে একটু দেখান, দেখান, দেখান।
তো যাই হোক, প্রিমিও এবং এলিয়ন এই দুইটা গাড়ির রিসেল ভ্যালু অনেক ভালো, এটা আপনাদের সবারই জানা। আপনি রাত্রেবেলা ডিসিশন নেবেন গাড়ি বেচবো, সকালে বেচতে পারবেন, এগুলা কাস্টমার অ্যাভেলেবল থাকে।
জি,
কত দাম ভাইয়া?
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
পঁচিশ লাখ আশি হাজার টাকা। মডেল দুই হাজার তেরো ভাইয়া, তেরো না দেখেন তো, তেরো আর ষোলো, তেরো আর ষোলো রেজিস্ট্রেশন ষোলো।
মিস্টেক করলাম কিনা জানি না, পঁচিশ লাখ আশি। হ্যাঁ, তেরো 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 ষোলো। হ্যাঁ, এলিয়ন বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বাইশ লাখ ষাট,
একটা এলিয়ন দেখাই, সিলভার কালার, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। মডেল কত? বারো, রেজিস্ট্রেশন সতেরো, দাম হচ্ছে বাইশ লাখ ষাট।
রেজিস্ট্রেশন সতেরো, বাইশ লাখ ষাট।
এবার বাইরে যাই, আসেন।
বাইরে চলে যাই।
কম দামের যারা এক্স করোলা খুঁজতেছেন, প্রোবক্স সাকসিড বা আপনার এক্স নোয়া খুঁজতেছেন, এবার তাদের জন্য কিছু গাড়ি দেখাবো। যারা ভিডিওটা শেয়ার দেন নাই দিয়ে দেন, আর আপনাদের একটা শেয়ারে কিন্তু আপনার এই ভিডিওগুলো অনেক মানুষের কাছে যায়।
এটা হচ্ছে গিয়ে এক্স করোলা, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল,
কোন দিকে ভাইয়া? দুই হাজার পাঁচের এক্স করোলা, সাড়ে বারো লাখ, এটা এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
জি, সাড়ে বারো লাখ। জি,
এরপরে আসেন একটা প্রোবক্স না সাকসিড, এটা
এটা হচ্ছে সাকসিড দুই হাজার ছয়ের মডেল, আট লাখ বিশ, যান আট লাখ টাকা, আট লাখ।
আচ্ছা সাকসিড কত মডেল? ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আট লক্ষ বিশ হাজার টাকায় সাকসিড, আট লাখ টাকা, ওকে।
হ্যাঁ, প্রোবক্স
এরপরে আছে আপনার প্রোবক্স মডেল পাঁচ, রেজিস্ট্রেশন বারো, এটাও সাত লাখ আশি।
সাত লাখ আশি,
এরপরে এক্স নোয়া সাড়ে দশ লাখ টাকায় দিব বলছিলাম ভিডিও শুরুতে, ব্লু কালারের একটা গাড়ি, ভিতরে বিস্কিট কালার, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই এক্স নোয়াটা নিতে পারবেন।
জি, দশ লাখ পঞ্চাশ,
গাড়ি রেডি আছে, পেপারস আপডেট।
জি
এরপরে একটা ছোট্ট গাড়ি আছে ছয় লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে কাভার্ড ভ্যান। অনেকেই কিন্তু ফ্রিজিং নাকি এটা ভিতরে ফ্রিজার ভ্যান।
জি, হুম, ছয় আশি।
এটার দাম কত? ছয় আশি। ওকে, এই গাড়িটার দাম হচ্ছে ছয় লাখ আশি, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, ফ্রিজার ভ্যান, সিসি ছয়শো পঞ্চাশ।
এই একটা, হুম, হ্যাঁ, এটা দেখেন, এটা মডেল হচ্ছে গিয়ে, এই পোলাপান মডেল কত?
ভাইয়া প্রোবক্সটা দেখাই নেই, এই যে এখানে একটা প্রোবক্স আছে, মডেল কত?
এটা পাঁচের মডেল, পাঁচের মডেল, সাত লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ, ইয়েস পাঁচের মডেল, সাত লক্ষ আশি হাজার টাকা দাম। ভাইয়া তিনটা প্রোবক্স দেখলাম বা সাকসিড একই দাম।
হুম, ওইদিক শেষ করে আসবেন, আসেন।
আচ্ছা এরপরে আসেন একটা, আসেন যাই, এখানে আরো একটা এক্সিও আছে ভাইয়া, এটাও বারো আশি, ছয়ের মডেল, সাড়ে আরে এগারোতে রেজিস্ট্রেশন, সাড়ে বারো লাখ টাকা হলে নিতে পারবেন।
এই যে একটা এক্সিও দুই হাজার ছয়ের মডেল এক্সিও, বারো আশি, সাড়ে বারো লাখ, বারো, সাড়ে বারো,
আর এখানে একটা এট্রাস আছে, এট্রাস মিৎসুবিশি এট্রাস কার ভাইয়া?
ওটা আমার।
এটা আপনার?
হ্যাঁ, এলিয়ন ছয়ের
আচ্ছা এখানে দেখেন এলিয়ন ওল্ড শেপ, ছয়ের এলিয়ন, চাকাগুলা নতুন, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন।
চোদ্দ লাখ আশি,
এটা হচ্ছে মিৎসুবিশি এট্রাস, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বারো লাখ টাকার নিচে ষোলোর মডেলের গাড়ি মিৎসুবিশি এট্রাস।
এই একটা এগারো লাখ আশি, এগারো লাখ আশি।
ওকে, সো মৌকার জোন, খালপাড়, দিয়াবাড়ি, উত্তরা, আপনারা এখানে আসার জন্য মেট্রো রেল করে আসতে পারবেন, একদম ইজি ওয়ে।
চলে আসেন ভিতরে, চলে আসেন।
ভাইয়া ফিল্ডারটা দেখান,
ফিল্টার কি আমাদের গাড়ি না মনে হয়? আমাদের। ও, ষোলো লাখ বিশ,
দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ বিশ, এটা হচ্ছে আপনার ফিল্ডার প্রজেকশন লাইট সহ।
এটা ক্রস।
এটা এটা আমারটা, এটা এটা দেখায় না।
এই এটা না, ও আপনার গাড়ি, আমি তো খেয়ালই করিনি, এটাও তো বিক্রি করে দিতে পারলাম।
আচ্ছা এরপরে আমরা একটা এক্স করোলা দেখাচ্ছি,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এক্স করোলা
আচ্ছা, এই গাড়ি এখানে একটা এক্স করোলা আছে, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার
হ্যাঁ, সংক্ষেপে শেষ করে দেন। দুই হাজার পাঁচের মডেল, তেরো লাখ আশি,
পাঁচের মডেল। দাম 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 কত এই যে গাড়ি?
তেরো লাখ পঞ্চাশ।
ভাই আমার আমার গাড়িটা একটু স্টার্ট করেন।
এই হুজুর, ওই টাকা থেকে বিশ হাজার টাকা কিনে ফেলেন, কালকে যে টাকা দিছি তাড়াতাড়ি এক হাজার টাকা।
পাঁচের মডেল, পাঁচের মডেল ভাইয়া এটার দামটা বলে দেন।
হ্যাঁ, এটা সাড়ে পনেরো, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লক্ষ টাকা। আর এখানে একটা, এটা বোধহয় এক্সিও না?
হুম, এটা হচ্ছে কি আপনার এক্সিও দুই হাজার নয়ের মডেল, পনেরো লক্ষ টাকা।
এক্সিও নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ টাকা। আর পাশেরটা এক্সিও দশের মডেল, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
পাশেরটা আপনার এক্সিও দশের মডেল, চোদ্দ লাখ আশি।
মিলন ভাই এদিকে আসেন, আর কথা বাড়াবো না।
আর কোনো কথা নাই, শেষ।
তো মৌকার জোন ঠিকানা দিয়ে দিছি, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। শুরু করছিলাম এই প্রিমিও নিয়ে।
ভাই খুব ব্যস্ত আছে। জি
প্রিমিও গাড়িটার মডেল ছিল তেরো, রেজিস্ট্রেশন ছিল আঠারো। বেস্ট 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 একটা গাড়ি, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটা আপনার পঁচিশ লক্ষ টাকা আমরা দাম চাইছিলাম, আপনারা আসেন একদম ঠিক আছে।
চাইছিলাম না, একদম একদম বাস, কোনো কথা হবে না। গাড়ি, এ গাড়ি গ্যারান্টি দেওয়া হবে।
মিলন ভাই, মিলন ভাই আমাকে যাইতে হবে, আপনি তো বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভিতরে উঠে পড়েন আপনি।
তো আমি বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।